দিয়ার এক ফোঁটা রক্তের স্বাদে পাগল হল সাত ভাই। তাদের মনে জাগল এক রহস্যময় লোভ, তার মাংস কতটা মধুর হবে। তারা ঠিক করল, দিয়াকে মেরে তার মাংস খাবে। শুনুন এই হাড় কাঁপানো রহস্যময় গল্প।
অনেকদিন আগের কথা, বাংলার এক প্রত্যন্ত গ্রামে ধানক্ষেত আর নদীর কোল ঘেঁষে একটি পরিবার বাস করত। সেই পরিবারে ছিল সাত ভাই আর এক বোন। তাদের নাম ছিল করণ, রাহুল, শুভম, গৌতম, নীল, বিশাল আর সবচেয়ে ছোট ভাই আরব। তাদের বোনের নাম ছিল দিয়া। বাবা মা খুব অল্প বয়সেই মারা গিয়েছিলেন, তাই ভাই বোনেরা নিজেরাই জীবনের কাজকর্ম শিখে নিয়েছিল। সাত ভাই তাদের বোন দিয়াকে খুব ভালোবাসত। দিয়াও তার প্রিয় ভাইদের জন্য সবসময় যত্ন নিত। দিনগুলো এভাবেই কেটে যাচ্ছিল। একদিন সাত ভাই শিকারে গিয়েছিল। সন্ধ্যা নামতে শুরু করেছিল। দিয়া তখন তার ভাইদের জন্য রান্নার আয়োজন করছিল। সে শাক কাটছিল। হঠাৎ ছুরির ধারে তার আঙুল কেটে গেল। রক্ত বেরোতে লাগল। প্রথমে সে ভয় পেল, কিন্তু নিজেকে সামলে নিল। ভাবল, ভাইদের এই কথা জানালে তারা চিন্তায় পড়ে যাবে। তাই সে ঠিক করল এই কথা গোপন রাখবে। রক্ত মুছতে গিয়ে সে দেখল তার ওড়নায় রক্তের দাগ লেগে যাবে, আর ভাইরা লক্ষ্য করলে বুঝে ফেলবে। অনেক ভেবে যখন কোনো উপায় না পেল, তখন সে তার রক্ত মিশিয়ে দিল সেই শাকের মধ্যে যা দিয়ে সে রান্না করছিল। সন্ধ্যায় যখন সাত ভাই বাড়ি ফিরল, দিয়া তাদের জন্য খাবার পরিবেশন করল। সেদিনের শাকের তরকারি এতটাই সুস্বাদু হয়েছিল যে সাত ভাই আঙুল চেটে খেতে লাগলো। তারা বলল, দিয়া, আজকের শাক তো অপূর্ব হয়েছে, এমন শাক তো কখনো পাইনি। দিয়া তাদের প্রশংসা শুনে মুচকি হাসল। ভাবল, ভাইরা খুশি, এটাই যথেষ্ট। কিন্তু গল্প এখানেই শেষ হল না। পরদিন সকালে সাত ভাই আবার শিকারে যাওয়ার সময় এই নিয়ে কথা শুরু করল, দিয়া শাকে কি মিশিয়েছিল যে এত সুস্বাদু হয়েছিল। তারা ঠিক করল, সন্ধ্যায় ফিরে দিয়ার কাছে এই রহস্য জানতে হবে। সন্ধ্যায় তারা তাড়াতাড়ি বাড়ি ফিরল। দিয়া রান্না করছে। বড় ভাই করণ এগিয়ে গিয়ে বলল, দিয়া, তুমি গতকাল শাকে কি মিশিয়েছিলে? স্বাদ তো অতুলনীয় ছিল। দিয়া প্রথমে কথা ঘোরানোর চেষ্টা করল, কিন্তু করণের বারবার জিজ্ঞাসায় সে বলে ফেলল তার আঙ্গুল কেটে গিয়েছিল আর সেই রক্ত শাকের সঙ্গে মিশে গিয়েছিল। এই কথা শুনতেই ছয় ভাইয়ের মুখের ভাব পাল্টে গেল। সন্ধ্যায় যখন সাত ভাই একসঙ্গে বসেছিল, করণ বলল, ভাবো, দিয়ার রক্তের কয়েক ফোঁটা এত সুস্বাদু, তাহলে তার মাংস কতটা মজাদার হবে। বাকি পাঁচ ভাই রাহুল, শুভম, গৌতম, নীল আর বিশাল এই মিষ্ঠুর চিন্তায় সায় দিল। তারা বলল, হ্যাঁ, দিয়ার মাংস নিশ্চয়ই অতি সুস্বাদু হবে। কিন্তু সবচেয়ে ছোট ভাই আরব এই কথা শুনে বেদনায় ভেঙে পড়ল। তার মনে হল, কি করে কেউ নিজের আপনজনের প্রতি এমন ভয়ঙ্কর চিন্তা করতে পারে। তখন করণ বলল, কালই আমরা দিয়াকে বিয়ের ছল করে জঙ্গলে নিয়ে যাব। সেখানে তীর মেরে তাকে মেরে ফেলব, তারপর তার মাংস খাবো। ছয় ভাই এই পরিকল্পনায় রাজি হল, কিন্তু আরব ভয়ে ও বেদনায় ছটফট করতে লাগল। সে তার প্রিয় বোনকে বাঁচাতে চাইল, কিন্তু ছয় ভাইয়ের বিরুদ্ধে যাওয়ার সাহস তার ছিল না। পরদিন সকালে করণ মিষ্টি করে দিয়াকে ডেকে বলল, প্রিয় বোন, তুমি এখন বিয়ের বয়সে পৌঁছে গেছো। আমরা তোমার জন্য একজন সুদর্শন ও যোগ্য পাত্র খুঁজে পেয়েছি। আজ আমরা তোমাকে তার বাড়ি দেখাতে নিয়ে যাব, তৈরি হয়ে নাও। দিয়া এই কথায় উৎফুল্ল হয়ে উঠল।
সে নিজের সংসারের স্বপ্ন দেখতে শুরু করল। উৎসাহে সে তৈরি হয়ে ভাইদের সঙ্গে বেরিয়ে পড়ল। পথে দিয়া খুশিতে ভরে উঠেছিল, কিন্তু অনেক দূর হাঁটার পর সে ক্লান্ত হয়ে পড়ল। সে করণকে জিজ্ঞেস করল, ভাইয়া, আমার শ্বশুরবাড়ি আর কত দূর? করণ হেসে সামনের দিকে ইশারা করে বলল, দেখ, ওই যে তোর শ্বশুরবাড়ি, তুই ওখানেই রানীর মতো রাজত্ব করবি। দিয়া খুশিতে এগিয়ে গেল, কিন্তু সে একটু এগোতেই হঠাৎ তার ভাইরা তাকে ধরে ফেলল। দিয়া কিছু বোঝার আগেই তারা তাকে একটি গাছে বেঁধে ফেলল। দিয়া ভয়ে জিজ্ঞেস করল, ভাইয়া, এ কি করছ? কিন্তু তার ভাইদের মুখে আর কোনো দয়া বা ভালোবাসা ছিল না। করণ আদেশ দিল, একে শক্ত করে বাঁধো। দিয়ার হৃদয় কেঁপে উঠল। সে ফুপিয়ে কাঁদতে লাগল আর ভগবানকে ডাকতে লাগল, হে ভগবান, আমার আপন ভাইরাই আমাকে মারতে চায়, এদের মধ্যে কেউ কি আমার জন্য একটুও দয়া রাখে না? আরব এই কথা শুনে কেঁদে ফেলল, কিন্তু ছয় ভাইয়ের বিরুদ্ধে যাওয়ার সাহস তার ছিল না। দিয়াকে বেঁধে করণ আদেশ দিল, সবাই পালা করে তীর ছুড়বে। করণ প্রথমে তীর ছুড়তে এগিয়ে গেল। তখন দিয়া করুণ স্বরে গান ধরল, মারো ভাইয়া বুকে লক্ষ্য করে, তোমার তীর জঙ্গলে চলে যাবে ভাইয়া। করণ তীর ছুড়ল, কিন্তু লক্ষ্যভ্রষ্ট হল। এরপর রাহুল এগিয়ে এলো। দিয়া আবার গান গাইল, তার তীরও লক্ষ্যভ্রষ্ট হল। একে একে ছয় ভাই চেষ্টা করল, কিন্তু কারো তীরই দিয়াকে স্পর্শ করল না। এবার আরবের পালা। অন্য ভাইরা চিৎকার করে বলল, পুরো জোরে তীর ছোড়, একবারে দিয়াকে শেষ করে দে, ব্যর্থ হলে তোকেও ছাড়ব না। আরব দ্বিধায় পড়ে গেল। সে দিয়াকে খুব ভালোবাসত। দিয়া দেখল তার ছোট ভাইয়ের জীবন বিপদে পড়েছে। সে মনে মনে ঠিক করল, সে নিজের প্রাণ বিসর্জন দেবে, কিন্তু আরবকে বাঁচাবে। সে ভগবানের কাছে প্রার্থনা করল, হে ভগবান, আমার ছোট ভাইয়ের তীর যেন আমার বুক ভেদ করে, তাহলে সেই পাপী ভাইদের হাতে মরবে না। তারপর সে আবার গান ধরল, মারু ভাইয়া বুকে লক্ষ্য করে, তোমার তীর আমার বুক ভেদ করুক ভাইয়া। আরবের চোখে জল এলো। কাঁপা হাতে সে তীর ঝুড়ল। তীর দিয়ার বুকে গভীরভাবে বিকে পড়ল। দিয়া ব্যথায় ছটফট করল। তারপর তার চোখ চিরতরে বন্ধ হয়ে গেল। ছয় ভাই তাদের নিষ্ঠুর পরিকল্পনা সফল দেখে কুটিল হাসি হাসল। তারা দিয়ার দেহ টুকরো করে মাংস রান্নার জন্য প্রস্তুত করল। করণ আরবকে জঙ্গল থেকে কাঠ আর জল আনতে বলল। আরব ভেতরে ভেতরে ভেঙে পড়ছিল। সে জঙ্গল থেকে কাঠ, জল আর কিছু মাছ ও কাঁকড়া নিয়ে এলো। সে মনে মনে ঠিক করল, সে তার বোনের মাংস খাবে না, কিন্তু প্রতিবাদ করলে ভাইরা তাকেও মেরে ফেলবে। খাবার তৈরি হলো। আরব গোপনে তার থালার নিচে একটি গর্ত খুঁড়ে রেখেছিল। দিয়ার মাংস তার থালায় পরিবেশিত হতেই সে তা গর্তে ফেলে দিয়ে মাছ আর কাঁকড়া খেতে লাগল। বাকি ছয় ভাই দিয়ার হাড় চিবিয়ে খেল। খাওয়া শেষ হলে করণ আরবকে বলল, এই ঝুটো সাফ কর। আরব দিয়ার হাড় ও অবশিষ্ট অংশ সংগ্রহ করে গোপনে সেই গর্তে পুঁতে মাটি দিয়ে ঢেকে দিল। সময়ের সঙ্গে সঙ্গে সেই জায়গায় একটি বাঁশের চারা গজালো, আর ধীরে ধীরে সেখানে বাঁশের ঝাড় তৈরি হলো। একদিন এক সাধু সেই পথ দিয়ে যাচ্ছিলেন। তিনি বাঁশের ঝাড় দেখে ভাবলেন, এই বাঁশ দিয়ে একটি বাদ্যযন্ত্র বানানো যাক, যা দিয়ে গ্রামে গ্রামে ভিক্ষা মাগবেন। তিনি একটি বাঁশ কেটে নিয়ে গেলেন এবং তা থেকে একটি সারেঙ্গি তৈরি করলেন। তিনি সেই সারেঙ্গি বাজিয়ে গ্রামে গ্রামে ভিক্ষা মাগতেন এবং মানুষকে উপদেশ দিতেন। একদিন সাধু সেই গ্রামে পৌঁছালেন যেখানে সাত ভাই থাকত। ততদিনে ছয় ভাইয়ের বিয়ে হয়ে গিয়েছিল, কিন্তু আরব বিয়ে করেনি। সে তার বোনের বেদনা ভুলতে পারেনি। সাধু যখন করণের বাড়িতে পৌঁছালেন, তখনই সারেঙ্গি নিজে থেকে গাইতে শুরু করল, না বাজরে সারেঙ্গি, এই তো সবচেয়ে বড় শত্রু। করণের বাড়িতে না বাজরে সারেঙ্গি। দয়া মায়া সব ছেড়ে রক্তের সম্পর্কে কলঙ্ক লাগিয়েছে। করণ ভয়ে কাঁপতে লাগল। সে বুঝল এটা দিয়ার কণ্ঠ। সে তার স্ত্রীকে বলল, তাড়াতাড়ি সাধুকে ভিক্ষা দিয়ে বিদায় কর। সাধু কোনো প্রশ্ন না করে চলে গেলেন। এরপর সাধু একে একে রাহুল, শুভম, গৌতম, নীল আর বিশালের বাড়িতে গেলেন। প্রতিবারই সারেঙ্গি একই করুণ গান গাইল। সবাই ভয়ে তাড়াতাড়ি সাধুকে ভিক্ষা দিয়ে বিদায় করল। অবশেষে সাধু আরবের বাড়িতে পৌঁছালেন। তার দরজায় পা রাখতেই সাতিঙ্গের সুর বদলে গেল। একটি মধুর সঙ্গীত বাজতে লাগল। বাজরে বাজো সারিঙ্গি, আমার সবচেয়ে ছোট ভাইয়ের বাড়িতে। মনের কথা মনে চেপে যুগ যুগ ধরে রেখেছে। বাজরে বাজো সারেঙ্গি, এই তো আমার প্রিয় ভাইয়ের বাড়ি। আরব চমকে উঠল। সে ভাবল, এটা তার বোনের কণ্ঠের মতো। সে সাধুকে সম্মানের সঙ্গে বাড়িতে বসিয়ে তাদের আতিথেয়তা করল। তারপর সারেঙ্গির কথা জিজ্ঞেস করল। সাধু বললেন, এই সারেঙ্গি একটি বিশেষ বাঁশ দিয়ে তৈরি, যা জঙ্গলের একটি অজানা জায়গায় পাওয়া গিয়েছিল। আরব ভাবল, এই সারেঙ্গির সঙ্গে তার কোনো গভীর সম্পর্ক আছে। সে সাধুর কাছে সারেঙ্গিটি চেয়ে নিল। সাধু তাকে সারেঙ্গি দিয়ে চলে। আরব সারেঙ্গিটিকে একটি পবিত্র স্থানে রাখল। সে ধূপ দ্বীপ জ্বালিয়ে তার পূজা করতে লাগল। কিন্তু কিছুদিন পর সে লক্ষ্য করল, তার বাড়িতে অদ্ভুত কিছু ঘটছে। বাড়ি পরিষ্কার, বাসন ধোয়া, সবকিছু গোছানো। প্রথমে সে ভাবল পাড়ার কেউ বা তার ভাবিরা সাহায্য করছে, কিন্তু যখন এটা প্রতিদিন ঘটতে লাগল, তার সন্দেহ বাড়ল। সে ভাবিদের জিজ্ঞেস করল, কিন্তু তারা বলল তাদের নিজেদের কাজেরই সময় হয় না। আরব সত্য জানার জন্য এক রাতে বাড়ির এক কোণে লুকিয়ে রইল। মাঝরাতে একটি হালকা শব্দ শুনল। সারেঙ্গি থেকে আলো বেরোতে লাগল। ধীরে ধীরে একটি ছায়া উঠল, যা একটি মেয়ের আকার নিল।
আরব দেখল সেই মেয়ে তার মৃত বোন দিয়ার মতো। সে বাড়ি পরিষ্কার করতে লাগল। তার প্রতিটি কাজে ছিল আপনজনের মতো যত্ন। কাজ শেষ করে সে আবার সারেঙ্গিতে মিলিয়ে গেল। আরব হতবাক হয়ে গেল। পরদিন সেই রহস্য তার বড় ভাবিকে জানাল। ভাবি বললেন, যদি এটা সত্যি হয় তবে একটা উপায় আছে। যখন সে সারেঙ্গি থেকে বেরোবে, তুমি তৎক্ষণাৎ সারেঙ্গিটা আগুনে ফেলে দিয়ে তার উপর তুলসী জাল ছড়িয়ে দেবে। এতে তার আত্মা শরীরের বন্ধন থেকে মুক্ত হবে। কিন্তু দেরি করলে সে চিরকালের জন্য হারিয়ে যেতে পারে। আরব সেই রাতেই প্রস্তুত হল। সে আবার লুকিয়ে বসল। মাঝরাতে দিয়া আবার সারেঙ্গি থেকে বেরিয়ে এলো। কাজ শেষ করে যখন সে সারেঙ্গির দিকে ফিরল, আরব দ্রুত সারেঙ্গিটা আগুনে ফেলে তুলসী জাল ছড়িয়ে দিল। সারেঙ্গি জ্বলতে জ্বলতে তীব্র আলো ছাড়াল। দিয়া থমকে দাঁড়াল। তুলসী জলের ছোবয় ধীরে ধীরে মানুষের রূপে ফিরে এলো। আরব অবাক হয়ে দেখল তার বোন জীবিত হয়ে তার সামনে দাঁড়িয়ে। দুজনে কেঁদে একে অপরের গলা জড়িয়ে ধরল। কিন্তু গল্প এখানে শেষ হল না। আরব ঠিক করল সে তার ভাইদের তাদের পাপের শাস্তি দেবে। সে গ্রামের সবাইকে ডেকে একত্রিত করল। কাঁপা গলায় বলতে শুরু করল, আজ আমি একটি ভয়ঙ্কর সত্য বলতে চাই। আমার বোন দিয়ার মৃত্যু কোনো দুর্ঘটনা ছিল না। আমার ছয় ভাই তাকে বিয়ের ছল করে জঙ্গলে নিয়ে গিয়েছিল, আমার হাতে তাকে হত্যা করিয়েছিল এবং তার মাংস রান্না করে খেয়েছিল। কিন্তু ভগবানের কৃপায় আমার বোন আজ আমাদের মাঝে ফিরে এসেছে। দিয়াকে সবার সামনে আনা হলো। তাকে দেখে গ্রামবাসী হতবাক হলো। তারা বিশ্বাস করতে পারছিল না যে মৃত মেয়ে আবার জীবিত হয়ে ফিরে এসেছে। গ্রামবাসীরা ক্ষোভে ফেটে পড়ল। তারা বলল, এই পাপীদের গ্রামে থাকার কোনো অধিকার নেই। বুড়োরা ঠিক করল এদের শাস্তি দিতে হবে। গ্রামবাসীরা ছয় ভাইকে তাদের বাড়ি থেকে টেনে এনে লাঠি দান্দা দিয়ে মারতে মারতে গ্রামের সীমানায় নিয়ে গেল। তাদের স্ত্রীরাও তাদের কুকীর্তি জেনে তাদের ছেড়ে মায়ের বাড়ি চলে গেল। ছয় ভাই ভয়ে কাঁপছিল। তারা গ্রামবাসীর কাছে প্রাণ ভিক্ষা চাইল, কিন্তু কেউ তাদের উপর দয়া দেখাল না। তখন দিয়া আর থাকতে পারল না। সে কেঁদে গ্রামবাসীদের কাছে বলল, আমি জানি আমার ভাইদের অপরাধ ক্ষমার অযোগ্য, কিন্তু তারা আমার আপন ভাই, তাদের ভুলের জন্য পস্তাচ্ছে। আমি হাত জোর করে বলছি, তাদের একটা সুযোগ দিন। দিয়ার ক্ষমা ও ভালোবাসা দেখে গ্রামবাসীর মন গলল। তারা ছয় ভাইকে মাফ করে দিল। ভাইরা দিয়ার পায়ে পড়ে ক্ষমা চাইল। দিয়া তাদের ক্ষমা করে দিল। সবাই একে অপরের গলা জড়িয়ে কাঁদতে লাগল। গ্রামবাসীর চোখেও জল এলো। তারপর সবাই বাড়ি ফিরল। ভাইরা দিয়াকে আগের চেয়েও বেশি যত্ন করতে লাগল। তারা হাসি খুশি জীবনযাপন শুরু করল। এই গল্পটি কেমন লাগলো? এমন আরও সুন্দর গল্পের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। পরবর্তী গল্পে আবার দেখা।